হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশের সুপারস্টার শাকিব এবং কি জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি এক হওয়াতে আবারও নতুন করে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে নতুন করে আলোচনা সমালোচনা সৃষ্টি করলেন জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। শবনম ইয়াসমিন বুবলি গত কয়েকদিন ধরে যেভাবে সোশ্যাল মিডিয়াতে এবং কি ইন্টারভিউতে এসে শাকিব খানকে নিয়ে ভালো ভালো মন্তব্য করছে, এতে টোটালি আরেক জনপ্রিয় নায়িকা ফিতাকাটা অপু বিশ্বাস রেগে অনেকটা ক্ষিপ্ত। শুধু ক্ষিপ্ত বললে ভুল হবে গাইস, এক পর দেখা গিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাস একটি প্রোগ্রাম থেকে দাঁড়িয়ে চলে যায় রাগ করে, এবং কি তার সঙ্গে অনেক দুর্ব্যবহার করেন বাংলাদেশের বর্তমানে ফিতাকাটা অপু বিশ্বাস, যেটি এখন সোশ্যাল মিডিয়াতে টপ অফ the কান্ট্রিতে নতুন করে আলোচনা সৃষ্টি করলেন। এ নিয়ে হয়তো দেখেছেন বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খানকে নিয়ে যখন শবনম ইয়াসমিন বুবলি একটি কথা বললেন অপু বিশ্বাসকে নিয়ে, ঠিক তখন অপু বিশ্বাস রেগে প্রোগ্রাম ছেড়ে পালিয়ে যায়। সে আর কখনো সে প্রোগ্রামে সেখানে আর নিউজ হবে না কিংবা ইন্টারভিউ দিবে না। এটা কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যা অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। তো guys, thank watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।